হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনার ফোনে ফেসবুক অ্যাকাউন্ট বা ফেসবুক পেজ যদি নিরাপদ রাখতে চান তাহলে আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এখন এমন এক প্রযুক্তির যুগে আছি যেখানে হঠাৎ কেউ ইনবক্সে একটা মেসেজ বা লিঙ্ক পাঠালেই মনে ভয় লাগে, কখন না আবার আমার ফেসবুক অ্যাকাউন্ট বা পেজ হ্যাক হয়ে যায়। বিশেষ করে যদি সেটা আপনার প্রফেশনাল ফেসবুক পেজ হয় তাহলে তো ভয়টা আরও বেশি হয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন একটা গোপন কিন্তু খুবই কার্যকর সেটিংস, যেটা একবার অন করলে আপনার ফেসবুক প্রোফাইল এবং পেজ দুটোই থাকবে একদম সুপার সেফ ও হ্যাক প্রুফ। তাহলে চলুন দেরি না করে দেখে নেই সেই অসাধারণ সেটিংসটা যা আপনার ফেসবুককে করে তুলবে শতভাগ নিরাপদ। প্রথমে বন্ধুরা, আপনার মোবাইল থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, কারণ আমি যে সিকিউরিটি সেটিংসটি দেখাবো সেটি মেসেঞ্জারে রয়েছে। এখন অনেকে ভাবতে পারেন ফেসবুকের নিরাপত্তা সেটিংস তো ফেসবুকে করা হয়, তাহলে মেসেঞ্জারের দরকার কি? যারা আপনার ফেসবুক হ্যাক করার চেষ্টা করে তারা সাধারণত মেসেঞ্জারে লিঙ্ক পাঠিয়ে হ্যাক করার চেষ্টা করে, আর আপনি যদি ভুলে সেই লিঙ্কে ক্লিক করেন তাহলেই আপনার অ্যাকাউন্ট ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে। তাই যাতে কোনো প্রতারকের পাঠানো লিঙ্ক আপনার মেসেঞ্জারে ওপেন না হয় সেই জন্য আমাদের একটা গুরুত্বপূর্ণ সেটিংস অন করতে হবে। প্রথমে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করুন, তারপর নিচে ডান পাশে থাকা মেনু বা থ্রি লাইন আইকনে ক্লিক করুন, তারপর আপনার প্রোফাইলের নিচে সেটিংস আইকনে ক্লিক করুন। এবার নিচে স্ক্রল করুন, দেখবেন একটা অপশন আছে ফটো অ্যান্ড মিডিয়া, সেখানে ক্লিক করুন। এখন এখানে দেখবেন একটা অপশন আছে open link in external browser, এই অপশনটি চালু করে দিন। এখন এর কাজটা হলো, কেউ যদি মেসেঞ্জারে আপনাকে কোনো লিঙ্ক পাঠায় আর আপনি ভুলবশত সেটিতে ক্লিকও করেন, তাহলেও সেই লিঙ্কটি আর ফেসবুক বা মেসেঞ্জারের ভেতরে খুলবে না, বরং বাইরের ব্রাউজার খুলবে বা থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেই লিঙ্কটি ওপেন হবে, ফলে হ্যাক হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সেটিংস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী এমন দরকারি ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। ভালো থাকুন, নিরাপদ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।